আজকে একটু গল্প করি। আজকের বিকেলে আড্ডাটাই যেন একেবারে অন্যরকম হয়ে উঠল। জানালার ধারে বসে হালকা বাতাসের সাথে মনে হচ্ছিল কিছু মজাদার আর ঘরোয়া খাবার চাই। হঠাৎ মনে পড়ল ছোটবেলায় দিদার হাতে তৈরি ডাল পুড়ি। তখন স্কুল থেকে ফিরলেই গরম গরম ডালপুরির ঘ্রাণে ভরে যেত পুরো বাড়ি। সেই স্বাদটাকে আবার ফিরিয়ে আনার জন্য আজ রান্নাঘরে নামলাম। প্রথমে মসুর ডাল ভালো করে ভিজিয়ে নরম করে নিলাম। তারপর মশলার সাথে মেখে বানালাম পুরটা। যখন তৈরি হলো তখন রান্নাঘরে ছড়িয়ে পড়লো দারুণ একটা সুবাস। এরপর ময়দা মেখে ছোট ছোট বল বানালাম। ডাল পুর ভরে সুন্দর করে বেললাম। প্রতিটি গোল পুরি যেন হয়ে উঠল এক শৈশবের কাগজে আঁকা গল্প। প্রতি শীতে মায়ের হাতে সবচেয়ে বেশি বানানো হতো ডাল পুড়ি। রান্নাঘরের পাশে বসে থাকতাম শুধু কখন গরম গরম পুরি ভাজা হবে আর আমি খেতে পারবো সেই অপেক্ষায়। তারপর চুলায় গরম তেলের মধ্যে ডুবিয়ে দিলাম সেই বেলানো পুরিগুলো। মুহূর্তেই তেলের মধ্যে উঠল টুকরো টুকরো বুদবুদ আর খসখসে শব্দে ভরে উঠল পুরো রান্নাঘর। কয়েক মিনিটের মধ্যে লালচে সোনালি রঙের ভাজা ডালপুরিগুলো যেন হাসি মুখে তাকিয়ে রইল আমার দিকে। হাতে নিয়ে খেতে শুরু করতেই মনে হলো, এ শুধু খাবার নয়, এটা একটা সময়, স্মৃতি, পরিবারের ভালোবাসা আর এক একটা মুহূর্তকে আবার নতুন করে বাঁচিয়ে তোলার জাদু। বাইরে তখন বৃষ্টি আরও বেড়ে গেছে। জানালার পাশে বসে এক কাপ চায়ের সাথে গরম গরম ডাল পুরি খাওয়ার আনন্দটা সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। প্রতিটি কামড়ে যেন ফিরে যাচ্ছিল শৈশবে আর মায়ের হাতের রান্নার স্নেহে। ডাল পুরি তাই শুধু একটি খাবার নয়, এটা আসলে আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর পারিবারিক বন্ধনের প্রতীক। আজকের বিকালে এই সময়টুকু ডালপুরির মতোই খসখসে আর মজাদার হয়ে গেল। প্রতিটি কামড় শুধু পেট ভরালো না, মনকেও ভরিয়ে দিল শৈশবের সেই মিষ্টি স্মৃতি দিয়ে। রান্নাঘরে দাঁড়িয়ে বুঝলাম, খাবার আসলে শুধু ক্ষুধা মেটার জিনিস নয়, এটা স্মৃতিকে নতুন করে ছুঁয়ে দেখার একটা মাধ্যম। জানালার বাইরে তখন বৃষ্টি পড়ছে আর হাতে শেষ টুকরো ডাল পুরি। মনে হলো আজকের দিনটা ঠিক যেন এক পাত্র ডালপুরির মতো সাধারণ অথচ ভীষণ আপন। জীবন যত ব্যস্তই হোক না কেন, এরকম কিছু মুহূর্ত আসলে আমাদের বারবার মনে করিয়ে দেয়, সুখ খুব ছোট ছোট জায়গাতেই লুকিয়ে থাকে। শেষ টুকরোটা খেতে খেতে মনে হলো, আমরা প্রতিদিনের ছোট ছোট আনন্দগুলোকে গুরুত্ব দিই, তবে জীবনটাও এক একটা ডালপুরির মতো হয়ে উঠতে পারে, সাধারণ কিন্তু ভেতরে ভরা অশেষ মাধুর্য। আর সেই মাধুর্যটাকে হয়তো আমাদের পরিবারের হাসিতে, বন্ধুদের সাথে আড্ডায় কিংবা এক কাপ চায়ের সাথে গরম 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 পুরীর টেবিলে লুকিয়ে আছে। তাই আজকের ডাল পুরি শুধু খাবার হয়ে থাকলো না, হয়ে থাকলো একটা গল্প, একটা স্মৃতি আর হৃদয়ের কোনায় জমে থাকা ভালোবাসার প্রতিচ্ছবি। হয়তো আগামীকাল আবার নতুন কিছু রান্না হবে, নতুন কিছু গল্প তৈরি হবে, কিন্তু এই দিনের উষ্ণতা আর এই মুহূর্তের স্বাদ মনে থেকে যাবে অনেক দিন।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।